এই জগতে আমাদিগকে সুযোগ করে দিয়েছেন, সবচাইতে বড় রহমত এই করেছেন যে নবী রাসূলগণের যিনি দলপতি তার কাফেলায় আমাদের অন্তর্ভুক্ত করেছেন, আর আল্লাহ মানব জাতির একজন সদস্য বানিয়েছেন। বাংলাদেশের মতো এত বড় রহমতে ভরা, এত বড় রহমতে ঠাসা এবং ভরা এই পৃথিবীর কত দেশে যে আল্লাহ আমার এনেছেন, তো এই পঞ্চাশ দেশের কাছাকাছি তো এত বেশি পরিমাণে শাকসবজি আর এত বেশি পরিমাণে স্বাদ এবং মজাদার ফল ফলাদি এই আমেরিকা, জাপান থেকে শুরু করে আফ্রিকা মহাদেশ আর আমেরিকা উত্তর দক্ষিণ কত দেশে গেলাম, কিন্তু এত রহমতে ভরা যে এমন স্বাদের পেঁয়াজ রসুন আদা, আর এমন যে রহমতে ভরা আম কাঁঠাল, কথা বলছি বললেন লিচু, আর এই যে আনারস, এত মজাদার, এত বেশি পরিমাণে তরমুজ আর স্বাদের তরমুজ, এগুলি আল্লাহ অন্য দেশের লোকদের জন্য দেননি। এই দেশের লোকেরা আল্লাহর মহাব্বতে চোখের পানি ফেলে জিকির করে, সেই জন্য আল্লাহ বলেন যে এদের আমি একটু সবসময় আনন্দের সঙ্গে খুশিতে রাখবো, এরা আমার স্পেশাল, সবাই আমার আদরের, কিন্তু এরা একটু মক্কা মদিনার লোকদের পরে এরা আমার একটু স্পেশাল। তো সেই জন্য আল্লাহর একটু শকরটা আমাদের আদায় করা লাগে না, লাগে না? হ্যাঁ, মাথা নাড়ান কেন, মুখ দিয়ে বলতে পারেন না? হ্যাঁ, শকর করা লাগে না, লাগে না? শকর করলে রহমতটা আল্লাহ বাড়াইয়ে দিয়ে থাকেন। শকর করলে, ইবাদত করলে, মিলে মহাব্বতে চললে ইবাদতটা আল্লাহ বাড়িয়ে দেন। মহাব্বতে একবার জোরে বলুন, ডাইন হাত জাগিয়ে আলহামদুলিল্লাহ। আরে আপনারা সামনে ফাঁকা জায়গা রাখবেন না, ওই যে ফাঁকা জায়গা রাখছেন ইবলিস শয়তানের বসবার জন্য জায়গা দেন তো, এই পেছনে চিমটি কাটে, চিমটি কাটে যে হইছে হইছে, ওঠ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটু আছে, ওঠ ওঠ ওঠ, যা শিখছিস আমল কর। এই আর তালবেলেম যেগুলি এই মিকাইল ফেরেশতার মতো শাসা করে ঘুরতেছে। Maulana Khaled Saifullah, it is your responsibility যে এই ছেলেগুলাকে সুন্দর করে বোঝাইয়ে ঘাড় ধাক্কা দিবেন না, কিন্তু সুন্দর করে এদেরকে মাহফিলে বসিয়ে দেন। একটা মাহফিল বড় বড় আলেম শুধু দাওয়াত দিলে হয় না, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুন, জোরে আমিন বলে দেন। আর বিশেষ করে এখানে আমরা একটা নিয়ত করছি যে একটা দাওরা মাদ্রাসা, ভালো একটা মানের দাওরা মাদ্রাসা যদি এখানে আল্লাহ কবুল করেন, কায়েম করেন, তাহলে দেখা যাবে যে বহু আলেম ওলামা বছরের সব সময় আসা যাওয়া করতেই থাকবেন। এলাকার লোকজন এবং এলাকার অধিবাসী, তাদের জন্য এটা একটা বিরাট মহব্বতের জিনিস হয়ে দাঁড়াবে। আপনারা আশেপাশে যারা রয়েছেন মেহরবানি করে চলে আসেন, গাফিলতি করবেন না। এমন এমন শর্ট টাইমের মধ্যে কিছু মহাদামি বিষয় আপনাদের কাছে আমি উত্থাপন করতে চাই, যে বিষয়গুলি কিন্তু আপনারা সহজে সাধারণত পাবেন না। আল্লাহ কবুল করুন, জোরে আমিন বলুন।
আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে বানিয়েছেন তার সৃষ্টির রাজ্যে এক নম্বরের মর্যাদা এবং সুযোগ সুবিধা প্রাপ্ত সৃষ্টি। মনে রাখবেন, অ্যাটেনশন প্লিজ। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয় আমি আল্লাহ আদম এবং আদমের বংশধর তাদের সকলের জন্য আমি আল্লাহ আমার রহমতের ভান্ডার, আমার রহমতের ডেগ, আমার রহমতের হাড়িটাকে আমি আল্লাহ উজাড় করে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ একটু জোরে বলতে হবে। এই যুবকগুলা নাই, যুবকগুলা থাকলে তো মিছিল যে কদিন আগে গেল, আজরাইলের সহকারীর মতো আওয়াজ করলো। আমি জিজ্ঞাসা করলাম কত, তো বললে যে হুজুর আমরা যারা লিডার গোছের আছি পাঁচ হাজার, সেই জন্য এত জোরে চেঁচাই। তা এখানে নগদে কিছু না পাইলেও এইটা যে আল্লাহ দিবেন ওই পাঁচ হাজারের চাইতে বেশি লাভ যে আপনাদের হবে, সন্দেহ আছে কোনো? হ্যাঁ, ডান পাশে বলে সন্দেহ আছে? হ্যাঁ। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম এবং আদমের বংশধর দিগকে আমি আল্লাহ আমার রহমতের ভান্ডার উজাড় করে দিয়েছি। সুবহানাল্লাহ বলুন, আরেকবার আলহামদুলিল্লাহ বলুন। যা যা বলতে বলি বলবেন, অবশ্যই কলবের উন্নতি হবে। কলবটা দেহরাজ্যের প্রেসিডেন্ট, এই কলবটা হলো দেহরাজ্যের প্রেসিডেন্ট, সিদ্ধান্ত দাতা, নির্দেশ দাতা। আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। এই এইসব বিষয়ের উপরে আমি আলোচনা আজকের করব না। এটা আল্লাহ যদি আমার আর এক সময় সুযোগ দেয়, এলাকার সর্বস্তরের জনগণকে সঙ্গে নিয়ে অলিগণ এর ওই বিষয়গুলি। এই যে কলবটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম এবং আদমের বংশধরদের সবাইকেই আমি আমার রহমতের ভান্ডার উজাড় করে দিয়েছি। জেন যারা জেন তাদেরকেও দিয়েছিলেন, অনেক জিনিস তাদেরও দিয়েছিলেন, কিন্তু তারা আল্লাহর আশা আকাঙ্ক্ষা, আল্লাহর ইচ্ছা, আল্লাহর বাসনা, আল্লাহর দাবি সেগুলি তারা ঠিকমতো পূরণ করে দেখাতে পারে নাই। শয়তানি কাজের সঙ্গে বেশি ব্যস্ত হয়ে গেল।
কারণ তাদের দেহের মধ্যে মাটির চাইতে, পানির চাইতে, বাতাসের চাইতে আগুনের পরিমাণটা ছিল একটু পরিমাণে বেশি। সেই জন্য এমন কাটাকাটি করছে, এমন শয়তানি বদজাতি এমন করেছে। তো আল্লাহ বললেন যে বহুত খেলাফতি করছো, আর দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খালপার করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হাজারো জিনিস, সব অনেক তরকারি তো, সেই জন্য অল্প অল্প করে আপনাদের থালে দেব, মনোযোগ দিবেন তাইলে ইনশাআল্লাহ তৃপ্তি সহ। আর প্রথম চোটেই কি করেছে জানেন, নদীর পাঙ্গাস মাছ আর বেগুনের তরকারি দিয়েছে, তো এমন মজা লেগেছে, এমন মজা লাগছে, আর শেষ পর্যন্ত দুই থাল ভাত মেরে দিয়েছে অতি। তারপরে দুম্বার গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত, দেশি মুরগি, তো এগুলি শেষে লাস্টে আর খেতে পারল না। এইরকম যাতে না হয় সেই জন্য আমি বসো না, মুখ দেখবার জন্য একটু আশেপাশে যারা আছেন বিরাট ঠকা ঠকে যাবেন কিন্তু, জলদি করে আসেন। আর অহংকারীর ভাগ্য কিন্তু খারাপ হয়, যে আরে আমি অনেক জানি, আমি অনেক জানি, এই রকমের ভাব যে মাওলানা করবে, কুড়ি বছর পরেও এসে দেখবেন তার চেহারার রং পরিবর্তন হয় নাই, ওই যে সবুজ রং ছিল ওইটাই আছে। আম পাকলে যে একটা লাল রং সব আমে কাঁঠালে লিচুতে সবাই দিল, কিন্তু ওরা দিল না। কারণ কি? কারণ হলো কলবের মধ্যে যদি অহংকার থাকে, কলবের মধ্যে যদি হিংসা থাকে, কলবের মধ্যে যদি কথা বুঝতে পারছেন লোভ, হারাম ভাবে হলেও অনেক টাকা চাই, এই রকমের লোভ লালসা যদি থাকে, তাহলে তার কলবের মধ্যে ওইসব ময়লার কারণে গোলমাল হয়ে যাবে। তো সেই দিকে আমি এ করি না, আপনারা যিনি যেখানে আছেন তাড়াতাড়ি করে আসেন, বসে পড়েন। একজন কোরআন হাদিসের ভালো বয়ান করতে পারলে, আমি তো এই ধুলোর বিছানার উপরে বসেও নতুন নতুন বিষয়গুলির ব্যাখ্যা যদি তিনি দিতে পারেন, সেইগুলি আয়ত্তে নেওয়ার জন্য আমি ধুলোর বিছানায় পর্যন্ত বসতে পারি। আশরাফুন নাস তাবাউহু আম দুআফাহুম, হেরাক্লিয়াস জিজ্ঞাসা করছে আবু সুফিয়ানের কাছে, এই বাদুল ওয়াহির মধ্যে হাদিস আব্দুল্লাহ বিন আব্বাস থেকে আন আবি সুফিয়ান, আবু সুফিয়ানের মাধ্যমে এই হাদিসের রেওয়ায়াত হয়েছে। এখানেও আহওয়াল আইয়াম আউয়ালিয়া লে নজুলিল ওয়াহি আলা রাসূলিল্লাহ এই বিষয়ের উপরে আলোচনা আছে। এগুলি এখন আমি সহিহ বুখারীর ব্যাখ্যাগুলি নেটে ছাড়া শুরু করছি, অহংকার বাদ দিয়ে দেখে নেবেন, মহা রহমত বাড়িতে বসে পাবেন।
আল্লাহ বলছেন ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ বলছেন আমার যত সৃষ্টি আছে, ফেরেশতা নামক একটা সৃষ্টি আমার আছে। অনুরূপভাবে ইমাম জামাখশারী লিখেছেন রূহ নামের আর একটা সৃষ্টি আল্লাহর আছে, রূহ রূহ তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। আল্লাহর নবী মেরাজে, আমি কিতাবেও লিখে দিয়েছি তো এটা, ওটা কোনো নতুন কথা না, <coughs> মেরাজে যৌক্তিক বিশ্লেষণ। হযরত ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন কিতাবে যে জিবরাইল বলেন যে হুজুর আর সামনে যাওয়ার আমার সাধ্য ক্ষমতা নাই, আমি আর যেতে পারবো না। তো বলে আমি এখন যাব কি করে? তো জিবরাইল বললেন যে আপনি যার মেহমান তিনি ব্যবস্থা করেছেন, তিনি আপনারে নিবেন, আপনার তো কোনো দুশ্চিন্তা নাই, আপনি না মেহমান। সুবহানাল্লাহ বলে দেন। এবারে আওয়াজ হয় না কেন? সুবহানাল্লাহর আওয়াজ, সুবহানাল্লাহ কেন গলা খুলে বলতে হয় সুবহানাল্লাহ। কাবা ঘরের ইমাম সোদায়েস আমার দোস্ত লোক তো, তো ওই বলে যে তোকে দেশে যে সুবহানাল্লাহ পাবলিকের বলাও, কিন্তু সুবহা শুদ্ধভাবে উচ্চারণ হয় না। এটা আমরা রেকর্ড করে আনি গোপনে, এনে তারপরে শুনি যে তা একটু ভালো করে মোরগের রান খাও পাবলিকের, একটু ভালো করে শিখাই মরতে পারো না, আবার দোস্ত লোক তো সেই জন্য বলে এরকম সুবহানাল্লাহ। কি গলার থেকে আসবে না? হা হা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ফাদ্দালনাহুম ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ বলছেন আমি আমার সব সৃষ্টির উপরে আহলুস সুন্নাত ওয়াল জামাআত এর ব্যাখ্যা অনুপাতে আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, এই আয়াতের তাফসীরে ইমাম জামাখশারী সহ এবং কাজী নাসির উদ্দিন বাইজাবী ইবনুল কাসির, জালালাইনের সৈয়দি মুহাল্লি, এই সমস্ত তফসিরগুলো আমি পড়াই, ক্লাসে পড়াই, ইউনিভার্সিটিতে পড়াই। তো এই জন্য আলা জামিইহিম এ তফসির কাছে সকল সৃষ্টির উপরে, তার মানে এই যে হাজিহি আকীদাতু আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, কি আকীদা আমাদের? যে না জেনসুল ইনসে, মানব জাতি জাতি হিসেবে ব্যক্তি হিসেবে কিন্তু আপনি আমি জিবরাইলের চাইতে বেশি মর্যাদা পান না, কিন্তু জেনসুল ইনসে মানব জাতি আফদালু মিন জিনসিল মালাক, ফেরেশতা জাতির তুলনায় মানব জাতি শ্রেষ্ঠ। আল্লাহ কোরআনে বলছেন ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান তাফদীলা। আল্লাহ বলছেন যে আমি আমার সকল সৃষ্টির উপরে মানব জাতির মর্যাদায় আমি উপরে করে দিয়েছি। হাত আনে নাই বললো, হাত জাগাই সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর জন্য আমাদের জীবন দিতে হবে। রাজি হবেন সবাই? রাজি হবেন?